আসসালামু আলাইকুম। এই বৃষ্টির মধ্যে হাই দাও, হাই দাও, দুইজনে ভিজতে আসছে। আর এই হইতেছে আমাদের আজকে ছাদের পরিবেশ।
এদিকে আসো তুমি, এদিকে আসো আগে তুমি এখানে।
ওয়েট মাম্মা, ওয়েট ওয়েট ওয়েট, আমাকে টানো না।
এই যে এই যে আম্মু, এই যে
হ্যাঁ অনেক সুন্দর।
অনেক
হ্যাঁ হুম, জাম্পিং জাম্পিং,
আমাকে আমি একটা আম্মু দেখো কি নিয়ে আইছে, প্যাকেট বইটা নিয়ে এসেছে।
হাই দাও। হুম,
ময়লা লাগাইছি পায়জামা।
সবটাই মাশাল্লাহ অনেক বড় বড় হয়েছে। আমার মরিচ গাছটায় মাশাল্লাহ অনেক ফুল ধরছে, অনেক, যা ধরা ছোঁয়ার বাইরে।
তুমি কি ভিডিও করতেছিস?
অবস্থা দেখছো?
এটাই ডাইরেক্ট দিবা।
হুম অবশ্যই। ও মাই গড, আমার সবাই দেখেন আমার মরিচ গাছের ফুল দিয়ে এত বেশি এত বেশি ভরছে। আর আমি ছাতার তলায়, এর কারণে আমি বেশি একটা দেখাইতে পারতেছি না ভালো করে ক্লিয়ার ভাবে, কারণ আমি বৃষ্টিতে ভিজতে পারি না, এর জন্য আমি ছাতা নিয়ে আসছি। এই যে আমাদের গাছে ফুল ফুটছে, ফুল ছিল কেন? এই একটা ফুল বৃষ্টির আভাস পায়া মাশাল্লাহ গাছগুলো অনেক ফলছে ভালো, অনেক বেশি ভালো ফলন হয়েছে, মানে ফুল গাছগুলো ভালো হয়েছে। তাসনিমের আব্বু, আমাদের এই যে নিম গাছটারে ই করা উচিত, এই পেয়ারা গাছটা তুইলা ফেলা, দেখো নিম গাছটা কত বড় হয়েছে।
আমরা কিন্তু।
হুম, মেহেদি গাছটা অনেক বড় হয়েছে। এটা কি গাছ তাসনিম বাবু? লতা দেওয়া যে বসছে, হ্যাঁ এই তাসনিম বাবু, এই গাছের নাম তো জানি না, কিন্তু এত সুন্দরভাবে লতা হয়েছে বলার বাইরে। এই যে লতা দিয়ে পুরো প্যাঁচা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আর আমার নিম গাছটা তো সেই হয়েছে, সেই সেই হয়েছে। এই যে আলু শাক দিয়ে বসছে, পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে, কিছু করার নেই। রোদ ছিল, বৃষ্টি, সবটা মিলেই আর কি এটা এই অবস্থা হয়েছে।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।